আজকে অত্যন্ত কার্যকরী একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব, যে দোয়া করার মাধ্যমে সব কিছু হাসিল করে নিতে পারবেন। ভালোবাসা, মহাব্বত, প্রিয় মানুষ, আপন মানুষ, ছেলে মেয়ে, সন্তান, স্ত্রী, সবাইকে আপনি আপনার বাধ্যতায় পরিণত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ছোট্ট একটি দোয়া। নামাজ কিন্তু শর্ত, পাঁচ ওয়াক্ত নামাজগুলো অবশ্যই পড়বেন এবং সকলের সাথে নমনীয়তার সাথে ব্যবহার করবেন, কাঁধকে নরম রাখবেন, আপনার দিলকে সবসময় সদা সর্বদা নরম রাখবেন। উগ্র মেজাজি থেকে আপনি যেন হেফাজত থাকতে পারেন, আল্লাহর কাছে আশা করবেন, প্রত্যাশা রাখবেন। অনেক সময় দেখা গেছে উগ্র মেজাজের কারণে মানুষ এরকমভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে। এই সমস্ত ক্ষতি থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই আপনার দেমাগের হেফাজত করতে হবে। কিছুদিন আগের ঘটনা, দেমাগকে গরম করে কি ঘটনা ঘটছে, নিজ স্ত্রীকে জবাই করে হত্যা করছে, নাউজুবিল্লাহ। আজকের এক নিউজের মধ্যে দেখতে পাইলাম স্বামী তার স্ত্রীকে জবাই করে ফেলছে, নাউজুবিল্লাহ মিন জালিক। নারায়ণগঞ্জের এই ঘটনা। তো দিনদার ভাই ও বোনেরা, অবশ্যই দেমাগকে নরম রাখবেন, আপনি নমনীয়তার সাথে থাকবেন, ক্রোধকে দমন করার চেষ্টা করবেন। মহিলা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটু ব্যাকা করে বানাইছেন, তারা একটু ব্যাকাভাবেই কথা বলে, বুঝ যে জিনিসটা আছে ওইটাও না বুঝে অন্যরকমভাবে বুঝে। তো তার কথাগুলো আপনি শুনবেন, এরকমভাবে তাকে সুন্দর সুন্দর উপদেশ দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী। দিনী ভাই বোনেরা, আপনাকে যে কাজটা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর আপনাকে একটা দোয়া করতে হবে, ইয়া আরহামার রাহিমিন বলে। আপনার ক্রোধ, আপনার রাগ, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভালোবাসা, আপনার প্রিয় মানুষ, তাদেরকে আপনার বাধ্যতা করার জন্য ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন বলে তিনবার পাঠ করে আপনি দোয়া করবেন। আল্লাহ অবশ্যই আপনাকে সফলতার জিন্দেগি দান করবেন। এর একটা বড় ঘটনা আছে, এই ঘটনা আপনাদেরকে শোনানোর সময় নাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আল্লাহ রসুলের সাহাবী ইয়া আরহামার রাহিমিন রহিম বলে, ইয়া আরহামার রাহিমিন বলে যখন আসমানের কাছ থেকে সাহায্য চাইলো আল্লাহ তাআলার কাছ থেকে, আসমান থেকে ডাইরেক্ট ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা ডাকাত দল থেকে সাহাবায়ে কেরামকে হেফাজত করেছেন। তো দিনী ভাই বোনেরা, আপনিও যখন আল্লাহর কাছে ইয়া আরহামার রাহিমিন বলে আল্লাহ তাআলার এই সিফাতি গুণবাচক রহমান রহিমের নামটা বলে যখন আপনি দোয়া করবেন, প্রার্থনা করবেন, যে কারোর জন্য বশ করতে চাচ্ছেন সবাই বশ হয়ে যাবে, মান্যতায় পরিণত হবে। আপনার রাগ, আপনার গোসা, আপনার এরকমভাবে আচার আচরণ দমন করার জন্য আপনি এইভাবে দোয়াটা করতে পারেন। আল্লাহ আপনার সমস্ত আশা পূরণ করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।